আপনাদের কাছে কেমন লাগে গ্রামের এই দৃশ্যগুলো? আমার কাছে তো অনেক ভালো লাগে। যখন গ্রামে যাই তখন এই গ্রামের সৌন্দর্যগুলোই তুলে ধরার চেষ্টা করি আপনাদের সাথে। আজকে পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন পিচ্চি লুঙ্গি তো পরে নাই, কিন্তু কাঁচাটা কিন্তু লুঙ্গির মতোই দিয়েছে। সবাই ওর কাণ্ড কারখানা দেখে হাসছে যে ছোটো মানুষ কিন্তু প্যান্টটা কিভাবে উপরে তুলেছে। এখানে মাছ ধরার জন্য পানি আপনার পিচে নেওয়া হচ্ছে। দেখুন এখানে অল্প অল্প পানি, এগুলো একটু একটু পানিগুলো সরিয়ে তারপর আপনার ছোটো মাছ ধরা হয়। আর এই ছোটো মাছ তো খেতেও অনেক মজা। আর এবছর কিন্তু পানি এত হয় নাই জমিতে, শুকনো শুকনোই অবস্থা। অনেক বৃষ্টি হয়েছে, তারপরও পানি কিন্তু কম। দেখুন ফিশারিতেও কিন্তু পানি কমে গিয়েছে। আর গ্রাম বাংলার এই দৃশ্যগুলো আসলেই অন্যরকম। যখন গ্রামে যাই মনে হয় এই দৃশ্যগুলো সবার সামনে একটু তুলে ধরি। আমরা যারা সবসময় শহরে থাকি এই পরিবেশটা তো আসলে দেখতে পারি না। আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করেছি। এখানে মাছ ধরা হচ্ছে আর অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি মাছ পাওয়া যাচ্ছে। এখানে ছোটো মাছ, পুঁটি, মলা, চেলা, এগুলো। খুবই সুন্দর দৃশ্যগুলো। দেখুন হাত দিয়ে পানির মধ্য থেকে আপনার পানি বের করা হচ্ছে। এগুলো ছোট ছোট বাচ্চা একজন আরেকজনকে টেনে তুলে পানি থেকে, কাদার ভিতরে অর্ধেক পা ঢুকে গিয়েছে। ছোট ছোট বাচ্চারাও কিন্তু অনেক চালু। গ্রামের বাচ্চারা আসলে অনেক কর্মঠ হয়। ওরা ছোটোকাল থেকে এগুলোর সাথে মিশে ওদের শরীর স্বাস্থ্যও দেখবেন অনেক ভালো থাকে, ওদের রোগ বালাই কম, কারণ ওরা তো ন্যাচারাল যে খাবার দাবার সেগুলোই খায়। আবার প্রকৃতির সাথে কিভাবে যুদ্ধ করতে হয় সেটাও কিন্তু ওরা জানে। দেখুন তো ছোটো মানুষ কিভাবে আপনার এই পানিতে মধ্যে জাল ধরে রাখছে। এগুলো কিন্তু শহরের বাচ্চারা কাছেও যেতে পারবে না। সেজন্য গ্রামের বাচ্চারা অনেক পরিশ্রমী হয়, ওরা সব কিছুই পারে, যে কোনো কাজেই ওদেরকে লাগান ওরা করতে পারবে। এখানে সবাই অপেক্ষায় আছে যে কি মাছ ধরবে সেগুলো দেখার জন্য। আমিও চলে গেলাম ওদের একটু দেখার জন্য যে দেখি কি মাছ ধরছে। আর ওই পাশে আবার ক্ষেত লাগানো হচ্ছে। আমাকে এনে দেখাচ্ছে যে কি মাছ ধরছে। অল্প কয়েকটা মাছ মাত্র ধরা পড়েছে, এখনও পানি অনেক। যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখন মাছগুলো ধরতে ওদের জন্য অনেক সুবিধা হবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট করলে হয় কি আপনাদের পেজগুলোতেও গিয়ে আমি আপনাদের পেজে কমেন্টগুলো করতে পারি। আর যদি একটা লাইক দেন আসলে কিন্তু সেগুলো এত বোঝা যায় না, কমেন্টটা করলে